আপনি কি জানেন ঘর থেকে বের হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়তেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বের হয় তাকে বলা হয়, তুমি হেদায়াতপ্রাপ্ত হয়েছ, তুমি নিরাপদে আছো, আর তুমি রক্ষা পাবে। শয়তান তখন সরে যায় এবং অন্য শয়তানদের বলে, এই লোকের সঙ্গে কিছু করার সুযোগ নেই। প্রতিদিন বের হবার আগে একবার এই দোয়াটি পড়ে ফেলুন, আপনার পথ হবে নিরাপদ, বরকতপূর্ণ, ইনশাআল্লাহ।